লোকসভা ভোটের মাঝে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। দেবের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক সব অভিযোগ, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ। রোজভ্যালি কাণ্ডে চার্জশিটে দেবের নাম, তার সাথে সাথে গরু পাচার কাণ্ডে যুক্ত আছেন দেব, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে উত্তাল রাজ্য রাজনীতি। আর আজ বোমা ফাটানোর কথা শুভেন্দু অধিকারীর। 23 তারিখ বড়সড় বোমা ফাটতে চলেছে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন দেবকে শুভেন্দু অধিকারী। আর তার মধ্যেই এবার মুখ খুললেন দেব, দুর্নীতি নিয়ে বিস্ফোরক দেব। আমি গরুচোর হলে 90%ই গরুচোর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেখানে গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে তিহার জেলে আছেন anubrata mandol এবং তার কন্যা সুকন্যা মণ্ডল, তার মধ্যেই কিন্তু দেবের নাম জড়িয়েছে গরু পাচার কাণ্ডে। আর গরু পাচার কাণ্ডে নাম জড়াতেই দেবের বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগ উঠছে, সেই মুহূর্তেই অবশেষে মুখ খুলে বোমা ফাটালেন দেব। দেব যা বললেন তাতেই কিন্তু নতুন করে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি, অস্বস্তিতে কালীঘাট। নির্বাচন চলাকালীন রাজ্য রাজনীতিতে আবারও ফিরল গরু পাচার মামলা। এবার বিজেপির নিশানায় তৃণমূলের তারকা সাংসদ দেব। এনামুল হকের সংস্থা থেকে দেব টাকা নিয়েছিলেন বলে একটি ডায়েরির পাতা প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, যাতে দেবের সংস্থা এবং দেবের নাম লেখা রয়েছে। ঘড়ি মোবাইল বাবদ কত টাকা গিয়েছে, পাশাপাশি 25 লক্ষ টাকা করে দুবারে 50 লক্ষ টাকা দেওয়া হয় তার হিসেব লেখা রয়েছে। সেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুভেন্দুকে জবাব দিয়েছেন দেব। এবিপি আনন্দেও বিষয়টি নিয়ে মুখ খুললেন তিনি। বৃহস্পতিবার শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে দেবের কীর্তি শীর্ষক একটি পোস্ট করা হয়। ওই পোস্টে কিছু ডায়েরির পাতা তুলে ধরেন শুভেন্দু। একটি পোস্টে আরণ্যক ট্রেডার্স নামক সংস্থার লেজার অ্যাকাউন্ট থেকে একটি সংস্থার অ্যাকাউন্টে 25 লক্ষ টাকা করে 50 লক্ষ টাকা জমা পড়েছে বলে দেখানো হয়। যে অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে সেটি ভালোভাবে বোঝা না গেলেও বিজেপির বিধায়ক তথা সাংসদ পদপ্রার্থী হিরণ চট্টোপাধ্যায় জানিয়েছেন, দেব ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড নামের সংস্থার কাছে ওই টাকা গিয়েছে, যার মালিক দেব। আর অরণ্যক ট্রেডার্স সংস্থার মালিক এনামুল হক, গরু পাচার মামলায় অভিযুক্ত যিনি। শুভেন্দুর পোস্ট করা নথি অনুযায়ী 2016 সালে ওই 50 লক্ষ টাকা জমা করা হয়। অন্য নথিগুলিতে মোবাইল কিনতে 72,000 এবং ঘড়ি কিনতে 4,60,000 টাকা দেবকে দেওয়া হয়েছে বলে লেখা রয়েছে। ওই নথিতে যে দেবকে টাকা দেওয়া হয়েছে বলে উল্লেখ রয়েছে তা তিনি সে কথা মেনে নিয়েছেন দেব, কিন্তু ওই টাকা তিনি ফেরত দিয়েছিলেন এবং তার নথিও তার কাছে রয়েছে বলে জানান। পাশাপাশি তদন্তকারী সংস্থার হাতে থাকা নথি শুভেন্দুর হাতে পৌঁছালো কী করে, সেই প্রশ্নও তোলেন তিনি। তবে শুভেন্দুকে ধন্যবাদই জানান দেব। 2.5 বছর ধরে যে কথাগুলো বলতে পারছিলেন না, আর শুভেন্দু তাকে সেই সুযোগ করে দিয়েছেন বলে জানান তিনি।
এবিপি আনন্দর মুখোমুখি হয়ে দেব বলেন, কাকে ধন্যবাদ দেব বুঝতে পারছি না, হিরণকে না শুভেন্দু দাকে বুঝতে পারছি না। হিরণকে দিয়ে শুরু করি। 2.5 বছর ধরে মনের মধ্যে অনেক কথা জমেছিল, তদন্ত চলাকালীন বেশি কথা বলা যায় না। আমি খুব আশ্চর্য হলাম যে সিবিআই ইডির কাছ থেকে ওই নথি শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছালো কী করে। ওই নথি ইডি, সিবিআই, স্বরাষ্ট্র মন্ত্রক বা আদালতের কাছে থাকা উচিত, এর বাইরে কারো কাছে যাওয়া উচিত নয়। অর্থাৎ শুভেন্দু অধিকারীর সোর্স যে ভিতরে আছে তা বোঝা গেল। টাকাটা আমি নিয়ে ফেরতও দিয়েছিলাম, সেই নথিও রয়েছে আমার কাছে, একটু পরেই আপলোড করব। দেবের বিরুদ্ধে শুভেন্দু ওই পোস্ট করার পরই সতীর্থকে আক্রমণ করতে নেমে পড়েছেন হিরণ। এনামুলের থেকে দেব যে টাকা নিয়েছিলেন তা প্রমাণ হয়েছে বলে দাবি করেছেন তিনি। দেব যদিও একটি ছবি পোস্ট করেছেন যেখানে পিন্টু মণ্ডল নিবেদিত একটি অনুষ্ঠানের হিরণের উপস্থিতির বিজ্ঞাপন রয়েছে। তাই দেবের বক্তব্য, যে পিন্টু মণ্ডলের কথা উঠেছে তার নথি আমার কাছেও ছিল, কখনও আপলোড করিনি। আজ যিনি বিজেপির প্রার্থী 3 বছর ধরে আমাকে গরুচোর বলে যাচ্ছেন, পিন্টু মণ্ডলের সঙ্গে নাকি আমার যোগাযোগ রয়েছে, উনিও তো পিন্টু মণ্ডলের সঙ্গে কাজ করেছেন, টাকা নিয়েছেন, আমার চেয়েও আগে থেকে জানাশোনা। তুমিও তো টাকা নিয়েছো, তাহলে তুমিও গরুচোর? আজ পর্যন্ত বলিনি, এটা আমার ভদ্রতা। কাদা ছুঁড়লে কত কষ্ট হয় জানি। শুভেন্দুদাই আমাকে সুযোগ করে দিলেন। আমি যদি গরুচোর হই তাহলে ইন্ডাস্ট্রির 90% অভিনেতাই গরুচোর, কারণ পিন্টু মণ্ডল বড় আয়োজক ছিলেন, টলিউড বলিউডের অনেকেই ওর সঙ্গে কাজ করতেন, তাদের কাউকে কিন্তু ডাকা হয়নি। আমি তৃণমূলের সাংসদ বলে শুধু আমাকেই ডাকা হয়েছে। 2.5 বছর ধরে কষ্ট চেপে রেখেছিলাম, আজ মন খুলে কথা বললাম। শুভেন্দুদাই আমাকে সেই সুযোগ করে দিলেন। হিরণ যদিও নিজের অবস্থান থেকে সরছেন না, তার দাবি তিনি অভিযোগ তুলেছেন বলে পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন দেব। হিরণ অভিযোগ প্রমাণ করতে পারলে সিনেমা ছেড়ে দেবেন বলেছিলেন, তাই দেব কবে সিনেমা ছাড়ছেন জানতে চেয়েছেন হিরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে গরু পাচার মামলায় দেবের বিরুদ্ধে বিস্ফোরক প্রমাণ, বিস্ফোরক ডায়েরির পাতা, যেখানে 50 লক্ষ টাকা দুবারে দেওয়া হয়েছিল দেবকে, এমনই কিন্তু দেখা যাচ্ছে ওই ডায়েরির পাতাতে। পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীর এই পোস্টের পরপরই অবশেষে মুখ খুললেন দেব, অবশেষে স্বীকার করে নিলেন টাকা তার কাছে এসেছিল, কিন্তু সেই টাকা তিনি ফেরত দিয়েছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন দেব। সেই নথিও নাকি তার কাছে রয়েছে। অর্থাৎ অবশেষে স্বীকার করে নিলেন দেব, দুর্নীতি হয়েছে। কিন্তু তিনি স্পষ্ট বললেন, আমি যদি গরুচোর হই তাহলে 90% লোকই গরুচোর ইন্ডাস্ট্রির, কারণ ইন্ডাস্ট্রির প্রত্যেকেই পিন্টু মণ্ডলের সাথে জড়িত। পিন্টু মণ্ডল একজন আয়োজক, তার সাথে জড়িত বলিউড টলিউডের একাংশ, তাই 90%ই গরু চোর, এমন কিন্তু বিস্ফোরক দাবি করলেন দেব। তবে দেবের বিরুদ্ধে যে বিস্ফোরক নথি, বিস্ফোরক তথ্য ফাঁস করলেন শুভেন্দু অধিকারী, তার পরপর কিন্তু মুখ খুলি বোমা ফাটিয়ে দিলেন দেব। অবশেষে স্বীকার করে নিলেন। তিনি স্পষ্ট বললেন যে এতদিন ধরে যে চাপা যন্ত্রণা ছিল, মুখ ফুটে সব কিছু বলতে পারছিলেন না, কারণ তদন্ত চলাকালীন তো সব কিছু বলা যায় না।
সেই পথটা কিন্তু খুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং তিনি প্রশ্ন তুলে দিয়েছেন, যে নথি ইডি সিবিআই আদালত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে থাকা উচিত, সেই নথি কীভাবে শুভেন্দু অধিকারীর হাতে এলো, এই প্রশ্ন তুলে দিয়েছেন দেব। এবার কি হতে চলেছে দেবের বিরুদ্ধে যে নথি তথ্য সামনে আনলেন দেব, কিন্তু স্বীকার করে নিয়েছেন তার কাছে 50 লক্ষ টাকা এসেছিল, টাকা নিয়েছেন স্বীকার করেছেন দেব, তবে সেই টাকা ফেরত দিয়েছেন তাও কিন্তু স্বীকার করে নিয়েছেন দেব। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।